আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। যদি আমাদের এই আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দীর্ঘ আটশো বছর ইসলামিক শাসনের অবসানের পর অবশেষে পলাশী যুদ্ধ এবং বক্সারের যুদ্ধের মধ্যে দিয়ে ভারতবর্ষের ক্ষমতা দখল করে ইংরেজরা। ইংরেজরা প্রায় ভারতবর্ষে দুশো বছর শাসন করেছিল। দুশো বছর ইংরেজ শাসনের অবসানের পর অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে তৈরি হয় দুটি দেশ, একটি ভারত এবং একটি পাকিস্তান। মুসলিম অধ্যুষিত অঞ্চল, যে অঞ্চলগুলো মুসলিম অধ্যুষিত ছিল সেই অঞ্চল পাকিস্তানের অন্তর্গত হয় এবং যে অঞ্চল হিন্দু অধ্যুষিত ছিল সেই অংশ সেই অঞ্চলটা ভারতের অন্তর্ভুক্ত হয়। আর এই কারণেই মুসলিম অধ্যুষিত পূর্ববঙ্গ পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং নাম হয় পূর্ব পাকিস্তান। ধর্মের ভিত্তিতে পূর্ব পাকিস্তান তৈরি হলেও পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মানুষের মধ্যে ভাষাগত তফাৎ রয়েছে অনেক। আর এই কারণেই পূর্ব পাকিস্তানের মানুষেরা, অর্থাৎ পূর্ব পাকিস্তানের মুসলমানরা পশ্চিম পাকিস্তানের মুসলিমদের ভালোভাবে মেনে নিতে পারছিল না। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মানুষের ধর্ম এক হলেও ভাষাগত প্রভেদ ছিল প্রচুর। পূর্ব পাকিস্তান মানুষের মুখের ভাষা ছিল বাংলা, অন্যদিকে পশ্চিম পাকিস্তানের মানুষের মুখের ভাষা ছিল উর্দু। যেহেতু পূর্ব পাকিস্তান নিয়ন্ত্রিত হতো পশ্চিম পাকিস্তানের দ্বারা, তাই পশ্চিম পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের যে রাষ্ট্রভাষা সেটাকে উর্দু করার চেষ্টা করে এবং উর্দু হিসেবে স্বীকৃতি দেয় তৎকালীন ইয়াহিয়া খান। কিন্তু সেই সময় মেনে নিতে পারেনি পূর্ববঙ্গ পূর্ববঙ্গ অর্থাৎ পূর্ব পাকিস্তানের বাঙালি মুসলমানরা। তারা তার বিরুদ্ধে আন্দোলন করে, রাস্তাঘাট, অফিস আদালতে বিরোধিতা করতে থাকে পূর্ব পাকিস্তানের বাঙালি মুসলমানরা, কিন্তু তাতে কোনো পাত্তাই দিতে চায় না পশ্চিম পাকিস্তান সরকার। এই পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিজের ভাষার দাবিতে রাজপথে বের হয়। অবশেষে উনিশশো বাহান্ন সালের একুশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা রাস্তায় বের হয়। তারা মিছিল করে ঢাকা মেডিকেল কলেজের দিকে অগ্রসর হয়। আর এই প্রচণ্ড ভিড় দেখে তৎকালীন পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান সরকার ভীতু হয়ে পড়ে। তারা পুলিশকে নির্দেশ দেয় এই মিছিলের উপর গুলি বর্ষণ করতে। এই মিছিলে প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ আরো অনেকে। এই মিছিলের ওপর পশ্চিম পাকিস্তানি পুলিশের গুলিবর্ষণ হয় আর এই গুলিতে নিহত হন রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ আরো অনেকে। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের হাত থেকে মুক্ত হয় তৎকালীন পূর্ব পাকিস্তান এবং নতুন নাম হয় বাংলাদেশ। উনিশশো আটানব্বই সালে কানাডায় বসবাসরত দুই বাঙালি আব্দুস সালাম এবং রফিকুল ইসলাম তৎকালীন রাষ্ট্রসংঘের প্রধান কফি আনানকে চিঠি লিখে জানান, একুশে মার্চ উনিশশো বাহান্ন সালের এই দিনটিকে যেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কফি আনান উনিশশো নিরানব্বই সালের অধিবেশনে এই বিলটি উত্থাপন করে এবং এই ঘটনা যাচাই বাছাই করার পর একশো অষ্টাশি দেশের সমর্থনে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তারপর থেকে দু হাজার এক সালে একুশে ফেব্রুয়ারি প্রথমবার দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সারা বিশ্বে পালিত হয়। কফি আনান বলেন, কোনো ভাষার জন্য এমন ত্যাগ পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে বিরল। সুতরাং এই দিনটিকে নিজের মাতৃভাষা দিবস, মাতৃভাষাকে রক্ষার জন্য অবশ্যই স্মরণ করা উচিত। অর্থাৎ প্রত্যেক জাতি তার মাতৃভাষাকে রক্ষা করার জন্য এই একুশে দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেবে।